নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বানিয়ে দেখাবো ছানার জিলিপি। তবে ছানা ছাড়াই ছানার জিলিপি বানিয়ে দেখাবো। বাড়িতে ময়দা থাকলে কিন্তু বানিয়ে নেওয়া যাবে এই দুর্দান্ত স্বাদের ছানার জিলিপি। খুব কম সময়ে চটজলদি কিন্তু এই ছানার জিলিপি বানিয়ে নেওয়া যায়। সেটা জানতে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ছানার জিলিপিটা বানানোর জন্য প্রথমে এখানে একটা চিনির রস বানিয়ে নেব। তার জন্য এখানে আমি নর্মাল যে চায়ের কাপ হয় সেই কাপগুলোর মাপে এক কাপ চিনি দিয়েছি আর সেই কাপেরই দু কাপ জল দিয়ে দিয়েছি। তারপর এর ভিতরে দিয়ে দিলাম একটা এলাচ। এলাচটা খুলে এলাচের দানাগুলো বার করে এর ভিতরে দিয়ে দিয়েছি। দিয়ে এর সাথে ভালো করে মিশিয়ে নেব। এলাচটা আপনারা গুঁড়ো করেও ব্যবহার করতে পারেন। তারপর চিনিটা সম্পূর্ণ মেল্ট হয়ে এলে যখন এরকম ফুটতে শুরু করবে, এটাকে আস্তে আস্তে ফুটিয়ে নিতে হবে কয়েক মিনিট। চিনির রসটা মোটামুটি এক মিনিট মতো এইভাবে ফুটিয়ে নেওয়ার পর এইবারে সামান্য একটুখানি ইয়েলো ফুড কালার এর ভিতরে দিয়ে দেবো। এটা সম্পূর্ণ অপশনাল। এখানে চামচে সামান্য একটুখানি ইয়েলো ফুড কালার নিয়ে এই জলের ভিতরে দিয়ে দেওয়া হয়েছে। তারপর এই জলটা এরকম হালকা হলুদ কালার হয়ে আসবে। এবারে এটাকে আবারও এক মিনিট ফুটিয়ে নিতে হবে। এই জলটা জাস্ট সামান্য চিনির রসে হালকা একটু চটচটে ভাব হবে, এমতো অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আমি আঙুলের সাহায্যে দেখাচ্ছি, এটা কিন্তু খুব সামান্য চিটচিটে হবে। যদি এই রসটা গাঢ় হয়ে যায় তাহলে কিন্তু এই যে ছানার জিলিপিগুলো বানানো হবে সেটার ভিতরে কিন্তু এক ফোঁটাও রস ঢুকবে না। তাই সামান্য যেরকম চিটচিটে হবে সাথে সাথে গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। এইবার এই ছানার জিলিপির মিশ্রণটা বানিয়ে নিতে হবে। তার জন্য ওই চায়ের কাপ মেপেই হাফ কাপ নিয়ে নেওয়া হলো ময়দা আর হাফ কাপ গুঁড়ো দুধ। যতটা পরিমাণ ময়দা ততটা পরিমাণে গুঁড়ো দুধ নিয়ে নেওয়া হলো। এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে সামান্য একটুখানি জায়ফলের গুঁড়ো। জায়ফলের গুঁড়ো দিলে মিষ্টির টেস্টটা পুরো দোকানের মতো আসে, সেই জন্য দেওয়া হলো, তবে খুব সামান্য পরিমাণেই দিতে হবে। তারপর এর ভিতর দিয়ে দেওয়া হলো বেকিং সোডা, এক চিমটি বেকিং সোডা দেওয়া হলো আর তার সাথে দিয়ে দেওয়া হলো এক চিমটি বেকিং পাউডার। যে পরিমাণ সোডা দেওয়া হয়েছে সোডার চেয়ে একটু বেশি পরিমাণে বেকিং পাউডার দিতে হবে। তারপর এটাকে একটুখানি ভালো করে সমস্তটা মিশিয়ে নিয়ে এইবার এর ভিতর দিয়ে দেওয়া হলো ঘি। এখানে ওয়ান টিস্পুনের মতন ঘি দেওয়া হলো। এই পরিমাণ মিশ্রণের জন্য এই পরিমাণ ঘিটাই যথেষ্ট। ঘিটা দিয়ে এবার আস্তে আস্তে ভালো করে মিশিয়ে নিতে হবে শুকনো উপকরণগুলো। ঘিটা এই ময়দার গুঁড়ো দুধের সাথে মেশালে একটা দানা দানা ভাব চলে আসবে। তারপর এভাবে হাত দিয়ে মুঠো করতে হবে। যদি মিশ্রণটা মুঠো হয়ে এরকম শক্ত থাকে তাহলে বুঝবেন যে মিক্সচারটা রেডি হয়েছে, আর যদি শক্ত না হয় তাহলে বুঝবেন এতে আরও একটুখানি ঘি অ্যাড করতে হবে।
যেহেতু আমারটায় কোনো সমস্যা হচ্ছে না বলে আমি আর ঘি অ্যাড করলাম না। এবার অল্প অল্প করে এর ভিতরে লিকুইড দুধ দিয়ে দেব। লিকুইড দুধ দিতে হবে আর এটাকে মাখতে শুরু করতে হবে। এর ভিতরে কিন্তু ঘিয়ের বদলে রিফাইন তেলটা ব্যবহার করা যাবে না, তাহলে দোকানের মতো সেই ফ্লেভারটা আসবে না। এবার অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে মেখে নেওয়া হলো। মিশ্রণটা কিন্তু ময়দার ডোয়ের মতো শক্ত হবে না, বেশ নরম হবে। এবার দেখুন মিশ্রণটা কীরকম আঠালো হয়ে গেছে এবং কতটা নরম হয়ে গেছে। দেখে মনে হচ্ছে এটা দিয়ে কিছুই করা যাবে না, কিন্তু ঠিক এইরকম আঠালো আর এরকম নরম চটচটে যখন হয়ে যাবে এমতো অবস্থায় এটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দিতে হবে ঢেকে। এইবার পাঁচ মিনিট পর ঢাকনা খোলা হলো। হাতে সামান্য একটুখানি ঘি লাগিয়ে নেব। ওই চামচে যে ঘিটা ছিল সেইটা একটুখানি নিয়ে হাতে মাখিয়ে নিলাম। এইবারে এটা তুলব। দেখুন আর কিন্তু এক ফোঁটাও জড়াবে না। দেখুন আমি শুধু আঙুলে ঘি লাগিয়েছিলাম, কিন্তু হাতের কোনো অংশেই আর ঘিটা জড়াবে না। এটা একদম সফট হয়ে যাবে এবং একটা সফট ডোয়ে পরিণত হবে। এবার এটাকে ভালো করে ঠেসে নিতে হবে। এই পাত্রে আর ঠেসে নেওয়া যাবে না, তাই একটা অন্য জায়গায় নিয়ে গিয়ে এটাকে একটুখানি ঠেসে নেব। ঠেসে নিলে তবেই কিন্তু এটা ফুলবে। সেই জন্য এটাকে মোটামুটি দু থেকে তিন মিনিটের মতো একটু ভালো করে ঠেসে নেব। একটুখানি ঠেসলেই দেখবেন এর স্কিনটা একদম ঠিক লুচির ময়দার মতো, কিন্তু স্কিনটা সফট হয়ে গেছে। কিন্তু ময়দার মতো ডোটা যদি শক্ত করা হয় তাহলে মিষ্টিগুলোর স্কিন কিন্তু মসৃণ হবে না, মানে এটা যখন ভাজা হবে স্কিনটা ফেটে যাবে। তাই এটাকে নরম করে এই ডোটা বানিয়ে নিলে স্কিনটাও মসৃণ হবে এবং ভাজার সময় এক ফোঁটা ফাটবে না। এবার এটাকে লম্বা করে নেব। তারপর ছুরির সাহায্যে এটার থেকে চারটে টুকরো করে নিলাম। এবার প্রতিটা টুকরো নিয়ে টুকরোগুলোকে হাতের সাহায্যে এইভাবে লম্বা করে নেব। এরকম সরু করেই এটাকে দুই হাতের সাহায্যে লম্বা করে নিলাম। তারপর আস্তে আস্তে এটাকে এইভাবে ফোল্ড করে নেব। এইভাবে ফোল্ড করে করে এটাকে গুটিয়ে নেব। নিয়ে এই পিছনের যে অংশ আছে এটা ঘুরিয়ে এনে মাঝখানের দিকে এখানটা একটুখানি চেপে দেবো। দিলেই কিন্তু এইভাবে আমাদের তৈরি হয়ে যাবে ছানার জিলিপিগুলো। এইভাবেই সমস্ত ছানার জিলিপিগুলো গড়ে নেওয়া হলো। এবার কড়াইতে তেলটা দিয়ে দিতে হবে। তেল কিন্তু খুব বেশি গরম করা যাবে না, খুব সামান্য যখন গরম হবে তেলটা তখনই আস্তে আস্তে ছানার জিলিপিগুলো এর ভিতরে দিয়ে দিতে হবে। আমি এটা বানানোর সময় একটা ভুল করেছিলাম, সেটা বলি। আমি প্রত্যেকটাই হাত দিয়ে এইভাবে এই শেষের অংশটা জুড়ে দিয়েছিলাম। দেখুন এখান থেকে দেখে মনে হচ্ছে শেষের অংশটা খুলবে না, এটা হাত দিয়ে বেশ ভালোভাবে চাপা আছে, কিন্তু যখনই এটা ফুলতে শুরু করবে এটা খুলে যেতে পারে। সেক্ষেত্রে আমি এই প্রথমে যেটা দিয়েছিলাম এটা কিন্তু জল দিয়ে সিল করা ছিল, আর সেকেন্ডটা যেটা দিয়েছি সেটা আমি হাত দিয়ে নর্মালি সিল করে দিয়েছিলাম, যার কারণে এই জিলিপিগুলো খুলে যাচ্ছিল। তো আপনারা যখন করবেন অবশ্যই এটাকে জল দিয়ে সিল করবেন, তাহলে খোলার আর কোনো চান্স থাকবে না।
আর একদম লো ফ্লেমে করতে হবে, কারণ যেহেতু গুঁড়ো দুধ দেওয়া আছে তাই খুব তাড়াতাড়ি লাল হতে শুরু করে। এবার দেখে বুঝতে পারছেন এটা আগের চেয়ে অনেকটা ফুলে গেছে। একদম লো ফ্লেমে দেয়া। যদি প্রয়োজন হয়, মানে তেল যদি বেশি হিট হয়ে যায়, একটুখানি বন্ধ করে দিতে পারেন, তবে একদম গ্যাসের লো ফ্লেমে করলে এটা আস্তে আস্তে হতে থাকবে এবং এগুলোকে একদম কড়া লাল করে ভাজতে হবে, কারণ এর ভিতর যখন রসটা ঢুকবে তখন কিন্তু এর কালারটা হালকা কমে যাবে। সেজন্য এটাকে এরকম একদম লালচে করে ভেজে নেওয়া হয়েছে। এবার এটাকে তুলে নিতে হবে। রসটা যেহেতু ঠান্ডা হয়ে গিয়েছিল তাই রসটাকে একটুখানি গরম করে নিয়েই গ্যাসের ফ্লেমটা অফ করে এই ছানার জিলিপিগুলো আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দিতে হবে। দিয়ে একবার উল্টিয়ে নিতে হবে। এভাবেই এটাকে ওভারনাইট রেখে দিতে হবে। পরের দিন সকালে দেখুন এগুলো রস ঢুকে কতটা মোটা হয়ে গেছে। এবার ওপর থেকে একটুখানি রস ছড়িয়ে দেব। আপনারা এভাবে বাড়িতে ছানা ছাড়াই ময়দা আর গুঁড়ো দুধ দিয়ে এই ধরনের চমৎকার ছানার জিলিপি বানিয়ে নিন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।